আসসালামু আলাইকুম সবাইকে। টার্গেট যাদের ঢাবি কম, তোমরা জানো ইতিমধ্যে তোমাদের একটা প্রবাবল পরীক্ষার ডেট আসলে ঘোষণা করা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের ডিসেম্বর সেকেন্ড উইকের দিকে, সেকেন্ড উইকে একেবারে শেষের দিকে। এখন কয়েকদিন পরে তোমার রেজাল্ট হয়ে যাবে HSC, সে অনুযায়ী এক সপ্তাহের মধ্যে দেখবা তোমার সার্কুলারও প্রকাশ পেয়ে গেছে। অন অ্যান অ্যাভারেজ এক্স্যাক্টলি তুমি যখন থেকে ভিডিওটা দেখতেছো তোমার কাছে 60 দিন থেকে প্লাস মাইনাস কিছুটা দিন সময় রয়েছে। সো আমি আজকে তোমাকে এই ভিডিওর মধ্যে তোমার এক্স্যাক্ট আগামী 60 দিনের জন্য একটা ডিটেইলড মাস্টার প্ল্যান দিব, যেখানে তুমি এখন থেকেও যদি অনলাইন হোক অফলাইন হোক কিছুই পড়া শুরু করো নাই, বিলিভ মি তুমি কমপ্লিট করতে পারবা। জাস্ট তোমার ভিতরে আর্জটা থাকা লাগবে যে হ্যাঁ আমি কমপ্লিট করবো, হ্যাঁ আমি পারবো। চলো তাহলে শুরু করি। সো এই পুরো ভিডিওর মধ্যে আমি তোমাকে টোটাল চ্যাপ্টার ওয়াইজ একেবারে অ্যানালাইসিস করে দেখাই দিব যে তোমাকে এক্স্যাক্টলি কোন দিনে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট যার হচ্ছে দাগানোর টার্গেট। সো এখানে প্রত্যেকটা দিনের রিভিশন সহ টোটাল মাস্টার প্ল্যানটা করে দেওয়া আছে। নিজে মানে এটা সম্পূর্ণ আমি নিজে খেটে বানাইতেছি এবং ইনশাল্লাহ হচ্ছে তুমি এটা ফলো করলে মানে এটা তোমার জন্য বার্ডেন হয়ে যাবে না, বাট তোমাকে পরিশ্রমটার ইন্টেন্সিটি অবভিয়াসলি বাড়াতে হবে, এটা তুমি নিজেও বুঝতে পারতেছো এক্স্যাক্টলি এখন থেকে। আর এর আগে এই যে এই মাস্টার প্ল্যান টোটালটা ফলো করার আগে এক্স্যাক্ট কিছু কাজ আছে, কিছু কিছু কাজ আছে যে কাজগুলাকে তোমার এখন থেকে না বলতে হবে, যেটা তুমি হয়তোবা চিন্তা করতেছিলা কিছুদিন পর থেকে শুরু করবো আমার পড়াশোনা করা, আর একটু আর কয়েকদিন যাক, HSC রেজাল্টটা দেখ, আরে শুরু করতেছি এত চিন্তা কিসের, দেখি কোথায় ভালো কোথায় খারাপ, কুমুক জায়গায় যাবো তুমুক জায়গায় যাবো, এখানকার অফলাইন ওখানকার অনলাইন, এই সকল চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। এবং এই সকল কাজ কাম যেগুলোর কথা আমরা এখানে অলরেডি উল্লেখ করছি, এই কাজগুলো একেবারেই করা যাবে না এই শেষ মুহূর্তে। আর আমি তোমাদেরকে এই টোটাল রুটিনটা এমনভাবেই সাজাইছি, এক্স্যাক্ট আমি এই সময়ে থাকলে যা যা কাজ করতাম তাই। চলো একটু জিনিসটা দেখি। ফার্স্ট অফ অল প্রথম যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে ব্লেমিং, অজুহাত দেওয়া। এই কাজটা একেবারেই ছেড়ে ফেলো। নিজের আত্মসম্মান বোধ থাকলে আর এই কাজটা করো না, ঠিক আছে? এবং একজন মানুষের সব থেকে বেশি দামি জিনিস যেটা, সেটা বোধহয় তার নিজের আত্মসম্মান বোধ। হ্যাঁ, তুমি যখন কোনো একটা নেতৃত্ব পর্যায়ে থাকবা তখন তুমি তোমার নিজের মানুষজনদেরকে ওয়ার্ক এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তাদের উপর ব্লেম করতে পারো, ব্লেম চাপাই দিতে পারো কাজ করাই নেওয়ার জন্য। That's a total other thing. But তুমি এখন কোনো দায়িত্বপ্রাপ্ত নাই, তুমি এখন নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছো। ধরো তুমি একটা সমুদ্র বা নদীর মধ্যে ডুবতেছো, ওই সময়ে তুমি জাস্ট নিজের উপরেই দোষটা দিতেছো, মানে নিজের দোষটা, মানে নিজে বেঁচে থাকার চাইতে তুমি চিন্তা করতেছো কেন এখানে একটা নৌকা আসলো না, কেন এখানে হচ্ছে একটা মানে কলার ভুড় আসলো না, কেন আমাকে মানে কেন নদী হচ্ছে দ্রুত প্রবাহিত হচ্ছে না যে আমাকে একটা পাড়ে যা পৌঁছাই দিবে, কেন বাতাস উঠলো না। এই ধরনের ব্লেমিংটা হচ্ছে টোটালি সব থেকে নিচু মানের কাজ। তো এক্স্যাক্টলি তোমার যে পজিশনটা এখন হয়ে আছে ভাই, এটা তোমার পুরো HSC 25 ব্যাচেরই পজিশন, HSC 25 ব্যাচেরই পজিশন। আমি জাস্ট আজকে বোধহয় একটু মানে বেশি রাফলি বলতেছি জিনিসগুলা, সো হোপ সো তোমাদের ভালোর জন্যই বলতেছি, আশা করি তোমরা বিষয়টাকে অন্যভাবে নিবা না আর কি। এক্স্যাক্টলি দেখো জিনিসটা যেটা আমি বোঝাতে চাচ্ছি, যেটা সবার জন্য পজিশন, তোমার একার জন্য না। তুমি যদি এখন বলো যে ভাই আমি তো একাডেমিকে খারাপ বা একাডেমিকে একটু ফাঁকি দিয়ে পড়াশোনা করছিলাম, আমি তো চিন্তা করছিলাম এবং ডিটারমাইন্ড ছিলাম, বদ্ধপরিকর ছিলাম, আল্লাহর কাছেও রোজ কান্নাকাটি করে চেয়েছি যে আমি অ্যাডমিশন টাইমটাতে খুব বেশি পরিমাণে পরিশ্রম করবো, এইখানে কোপটা অন্তত দিব, তো তাহলে এটাও তো তোমারই দোষ, কেন তুমি হচ্ছে যে একাডেমিকে খারাপ করে আসছো? একাডেমিকের সময়টা কি একটা সময় না? ওটা কি গুরুত্বপূর্ণ টাইম না? তাহলে আলটিমেটলি যাই বলো না কেন, ওই জিনিসটাকে নিজের ভিতরে আত্মস্থ করো। দোষ, যেটা তোমার ভুল, যেটা তোমার জন্য অন্যায় হয়েছে মনে হচ্ছে, সবগুলাকে নিজের উপরে নাও এবং এগুলাকে ব্লাস্ট করানোর চেষ্টা করো। কিভাবে? নিজের পরিশ্রমের মাধ্যমে। শিল্পায়িত করার চেষ্টা করো। কিভাবে? নিজের পরীক্ষার খাতার মাধ্যমে। ক্লিয়ার? সো ব্লেমিং জিনিসটা একেবারেই বাদ দাও। ধরো এটাতে তোমার কিছু সুবিধাও তুমি পাবা, তোমার একার জন্য বিষয়টা আসলে না যে সব মানে টাইমটা কমে গেছে। ইভেন কোশ্চিনের মান যদি কঠিন হয়, তোমার একার জন্য হচ্ছে না, সবার জন্যই হচ্ছে। কোশ্চিনের মান কঠিন হলে কাটমার্ক অবভিয়াসলি অনেক বেশি কমে যাবে। এবারে বিসিএস প্রিলির দিকে তাকাও, কাটমার্ক হচ্ছে যে 90-94-এর দিকে চলে আসছে, অথচ আগের বার প্রত্যেকবারে দেখা গেছে যে হচ্ছে যে 130 140 পেয়েও কাটমার্কে যুক্ত হতে পারছে না। সো মানে don't worry, এটা নিয়ে এত চিন্তিত হওয়ার দরকার নেই, ওটা নিয়ে চিন্তা বাদই দাও, পড়াশোনা করা শুরু করো, ডিরেক্ট অ্যাকশনে যাও। ওকে, এরপর আসো টাইম ম্যানেজমেন্টে হেলা করা, এটা বিন্দু মাত্র করা যাবে না। আজকে একটু পড়তে মন চাচ্ছে না, পড়বো না, না পড়তে হবেই, যতটুকু টার্গেটেড নিছো সেটা কমপ্লিট করতে হবেই। অনেকে প্রায় জিজ্ঞাসা করো, ভাই আপনি কতক্ষণ পড়াশোনা করেন? এটা সম্পূর্ণ একটা ভুল প্রশ্ন, এটা সম্পূর্ণ একটা ভুল প্রশ্ন। এমন অনেক দিন গেছে আমি পড়াশোনাই করি নাই, লিটারেলি, ইভেন ভার্সিটিতেও, ইভেন এখন তো আরো বেশি হয় এরকম, বাট এমন অনেক দিন যাই পড়াশোনাই করি না, এমন অনেক দিন যাই যে আমি পড়াশোনা ছাড়া অন্য কিছু করি নাই। বুঝতেছো? পড়াশোনা হওয়া উচিত সবসময় topic based, not time based. Topic based, not হচ্ছে যে টাইম বেসড, টাইম বেসড না। এটা আমার বিশ্বাস। এখন আমার আইডিওলজি এরকম, তোমারটা নাও হইতে পারে, তোমারটা অন্য হইতে পারে, তোমারটা হইতে পারে টাইম বেসড, তুমি রেগুলার 8 ঘন্টা পড়বা, তোমার এফিসিয়েন্সিও ভালো হইতে পারে, আমি খারাপ বলতেছি না, এটা আমার আইডিওলজি। ক্লিয়ার? সো তুমি চেষ্টা করো হচ্ছে টপিক বেসড পড়াশোনা করার, যতটুকু অংশ টপিক বেসড বা টার্গেট বেসড একই কথা, যতটুকু অংশ আমি টার্গেট নিছি এই টার্গেটটুকু আমি কমপ্লিট করবো, সোজা বাংলা হিসাব, এর উপরে আর অন্য কিছু নেই। কমপ্লিট করবে আমার যতক্ষণ লাগছে ততক্ষণ, 3 ঘন্টা লাগলে 3, 6 ঘন্টা লাগলে 6, 1 ঘন্টাতে হয়ে গেলে 1 ঘন্টা, কোনো সমস্যা নেই। 1 ঘন্টাতে হয়ে গেলে তোমার যদি মনে হয় যে না আমি আরেকটু পড়তে তো পারি, আরেকটু পড়তে মন চাচ্ছে, ইচ্ছা হচ্ছে, পড়ো, নো ইস্যুস, পড়ো। বেকার ফেসবুকে রিলস না দেখে, ইউটিউবে স্ক্রল না করে দেখো, সমস্যা কি, পড়াশোনা দেখো, পড়াশোনা পড়ো। ক্লিয়ার? ওকে, এরপরে আসো রুটিন ফলো করতে আলসেমি করা। এই সেম কথাটাই ওখানেও আমি তোমাকে একটা টোটাল রুটিন কমপ্লিট করে দিচ্ছি। আমি এখানে তোমাকে একেবারে দিন ভাগ করে রুটিন কমপ্লিট করে দিব, কতটুকু পড়াশোনা কোন সময় কমপ্লিট করতে হবে সেটাও বলে দিব। বাট তুমি যদি এখানে আলসেমি করো পড়াশোনার ক্ষেত্রে, it will be মানে এটা সব থেকে ওয়ার্স্ট একটা সিনারিও হবে। সো এরকমটা কখনোই করা যাবে না যে তুমি রুটিন ফলো করতে আলসেমি করতেছো। রুটিন তোমার ক্লিয়ার, ওই রুটিন তোমাকে মেনটেন করতে হবে, ওষুধের মতন করে হলেও কমপ্লিট করো। এরপরে ভাই আসো প্ল্যান বি এবং সি রেডি রাখতে হবে। তোমার রেডি না রাখাটাকে আমরা একটা ভুল বলতেছি, বাট ফোকাসটা রাখতে হবে only, focused only on and only যাকে বলে, ফোকাসটা অনলি আমাদের হচ্ছে প্ল্যান এ তে। প্ল্যান এ আমার কি বলো, ভার্সিটি ইউনিট, ভার্সিটি এ ইউনিটটা হচ্ছে আমার প্ল্যান এ, ঢাবি কটা হচ্ছে আমার প্ল্যান এ। ওখানে আমার টোটাল ফোকাসটা দিতে হবে, আমার সর্বোচ্চ এফোর্টটুকু দিতে হবে, but I need to be prepare for any situation. আমাকে অন্য যে কোনো সিচুয়েশনের জন্য প্ল্যান বি এবং প্ল্যান সিও রেডি রাখতে হবে। প্ল্যান বি প্ল্যান সি কি হতে পারে? অন্যান্য সকল স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, মেডিকেল, এনিথিং, যে কোনোটা হইতে পারে তোমার হচ্ছে প্ল্যান বি। বাট তোমার কাছে প্ল্যান বি থাকা লাগবে, তোমার কাছে অপশন রাখা লাগবে, ঠিক আছে? জীবনে যে কোনো কিছু হইতে পারে ভাই। ওকে, এবং নেক্সট যেটা সেটা হচ্ছে নিজের ভুল স্বীকার না করা।
নিজের ভুল স্বীকার না করা বলতে ওই যে একাডেমিকে পড়াশোনা করো নাই, তাহলে এখন ইন্টেন্সিফাই করতে হবে তোমার পড়াশোনা। সময় খুব অল্প, বাট আমি তো তোমাকে দেখাই দিচ্ছি সম্ভব, সম্ভব। তোমার পরিশ্রমটাকে ইন্টেন্সিফাই করতে হবে, বাট পসিবল। যদি পসিবল হয় তাহলে কেন হবে না? অবশ্যই হওয়াতে হবে তোমার এই কথাটা। এক্স্যাক্টলি ওই কাজটা করবা। সময় যেহেতু অল্প, একটা জিনিস মাথার ভিতরে একবারে সেট করে নাও, যা তুমি পড়বা তা হইতে হবে খুব বেশি প্রিসাইজড, ঠিক আছে, প্রিসাইজড, খুব বেশি কম্প্যাক্ট, মানে এদিক ওদিক অন্যান্য দিকে একেবারে টাইম দেওয়াই যাবে না। অতিরিক্ত পড়ে ডিপ ডাউন অ্যানালাইসিস করে খুব একেবারে ভেতরে মানে থেকে তুমি আবিষ্কার করলা, তুমি পাইছো হচ্ছে 1 মার্ক। লাভ আছে কোনো দিক কমপ্লিট করে? লাভ নাই। ইন্টেন্সিফাই করার জন্য যে তোমার যে মানে ইফোর্টটা তুমি দিচ্ছ সেটা কোথায় দিচ্ছ সেটাকেও তোমাকে ভালো মতন ফিক্স করতে হবে, ধরতে হবে। তাই এমন যেন হয় যে আমাদের মানে লেস ইফোর্টে, ইফোর্ট তো অবভিয়াসলি দিতে হবে, ইফোর্ট ছাড়া তো সম্ভবই না, লেস ইফোর্টে যেন আমরা ম্যাক্সিমাইজ আমাদের আউটপুট পাই, ম্যাক্সিমাইজ আউটপুট। ক্লিয়ার? চলো হচ্ছে তাহলে আমরা রুটিন ওয়াইজ একেবারে দেখা শুরু করি। আর আরেকটা জিনিস, যে কোনো সিচুয়েশনের জন্য নিজেকে প্রিপেয়ার রাখো, এটা অলওয়েজ যে কোনো সিচুয়েশনের জন্য নিজেকে প্রিপেয়ার রাখবা। এরাই হচ্ছে যে মানে অভিযোজিত হতে হতে এরাই মেইনলি টিকে থাকে, অন্যান্য কেউ টিকে থাকতে পারে না। ওকে, চলো অনেক কথাবার্তা বললাম, তোমাকে মাইন্ডসেটে নিয়ে আসলাম। এবার আমরা এক্সাক্ট রুটিনটাকে একেবারে ডিপ ডাউন অ্যানালাইসিস করি। আমি এখানে আমার যেহেতু টার্গেট ছিল, আমার বায়োলজির অবস্থা খুব খারাপ ছিল। তোমাদের এখানে অনেক মানুষজন থাকবে যাদের বায়োলজি অথবা ম্যাথের অবস্থা খারাপ, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঢাবি কয়ের জন্য বলতেছি। তো সে সেটাকে বাদ দিয়ে অন্য একটা পড়ার চিন্তা করতে পারে, তো তাহলে সেটার জন্য সে নিজের মতন করে ওটা সাজায় নিবে। বাট আমি এখানে তোমাকে এক্সাক্ট প্ল্যানটা দিব, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যতগুলো তোমার চ্যাপ্টার আছে সবগুলাকে এক্সাক্ট 60 দিনের মধ্যে কিভাবে শেষ করে তুমি রিভিশনটা কমপ্লিট করতে পারবা টোটালটার, ঠিক আছে? আমার বায়োলজির অবস্থা খারাপ থাকলেও আমি রীতিমতন এটা ধরছিলাম, একেবারে রীতিমতন এই গাট ফিলিং থেকে চিন্তা করছিলাম আমি বায়োলজি দাগাবো, what ever it is, যাই হোক না কেন সমস্যা নেই। তো ওই জন্য পড়াশোনাও করতে হবে অবশ্যই, খালি গাট ফিলিং নিয়েই হবে না নিশ্চয়ই। ওকে, চলে আসো এক্স্যাক্ট ভাইয়া। আমরা এখানে 60 দিন না, আমার 6টা স্টেজে ভাগ করছি, 1 থেকে 10 দিন। প্রত্যেকটা টার্গেট থাকবে হচ্ছে 10 দিনের টার্গেট। প্রথম 1 থেকে 10 দিন তুমি যখন শুরু করতেছো, যত দ্রুত শুরু করবে তত অবভিয়াসলি তোমার জন্য প্রফিটেবল জিনিসটা হবে। হ্যাঁ, যত দ্রুত তুমি শুরু করতে পারবা। সো যখন থেকে শুরু করতেছো প্রথম 1 থেকে 10 দিন, এই 1 থেকে 10টা দিন তুমি 8 ঘন্টা করে পড়লে 80 ঘন্টা হবে, তুমি 6 ঘন্টা করে পড়লে 60 ঘন্টা হবে, তুমি 1 ঘন্টা করে পড়লে 10 ঘন্টা হবে। It's totally up to তুমি কত ঘন্টা করে পড়বা। আমি জানি না তোমার মেধার ক্যালিবারিটি কেমন, আমি জানি না তোমার পরিশ্রম করার ক্যালিবারিটি কেমন। আমি জানি এখানে অনেক মানুষজন আছে যারা এখানে দিনে 12 ঘন্টা পড়ে 120 ঘন্টাও পড়বে। সত্য কথা, আমি মজা করতেছি না, এটা আমার নিজের লাইফের সিনারিও একটা। অ্যাডমিশন টাইমে পরিশ্রম করবা না তো কখন পরিশ্রম করবা তুমি? তুমি এটার মাধ্যমে তোমার সামনে 4 বছর কি হবে, তোমার ফ্যামিলিতে পজিশনটা কেমন হবে, তোমার ফ্যামিলির পজিশন তোমার সমাজে কেমন হবে, সব কিছুকে ঠিক করতেছো। এটা আমার তোমার ঠিক করে দেওয়া কিছু না, এটা সোসাইটি ঠিক করে দিছে। এই বেঞ্চমার্ক সোসাইটি থেকে ক্রিয়েট করা। আমি তুমি চাইলেও এটা রাতারাতি পরিবর্তন করতে পারবো না। সো যেহেতু তোমার কাছে সুযোগ আছে, কেন তুমি ইউটিলাইজ করবা না? ঠিক আছে? ওকে, যেটা বললাম, এই প্রথম 1 থেকে 10 দিনে তোমার টার্গেট থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির কোন কোন চ্যাপ্টারগুলো শেষ করা। দেখো, ম্যাথের মধ্যে আমরা নিব, এখানে কিন্তু একটা কাহিনী আছে, ম্যাথের মধ্যে আমরা নিব সরলরেখা এবং বৃত্ত। আমি বলতেছি ম্যাথের মধ্যে আমরা দুইটা চ্যাপ্টার শেষ করবো, সরলরেখা, বৃত্ত, দুইটাই ফার্স্ট পেপারের চ্যাপ্টার। ফিজিক্সে আমরা ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, দুইটাই ফার্স্ট পেপারের চ্যাপ্টার, শুরুর দিকের চ্যাপ্টার শেষ করবো। রসায়নের মধ্যে আমরা শেষ করবো গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম।
হ্যাঁ শেষ করবো, করতে হবে, কিছু উপায় নাই। এখানে রসায়নের ইন্টেন্সিটিটা সব থেকে বেশি, এখানে সবগুলোর তুলনায় রসায়ন, গুণগত রসায়ন এবং মৌলের পর্যাবৃত্ত ধর্মতে পড়ার পরিমাণটা অবভিয়াসলি বেশি, বুঝতেই পারতেছো। রসায়নের দুইটা চ্যাপ্টার শেষ করতেছো, ওকে, পড়তে হবে। কখনো কোনো একটাতে হচ্ছে যে ইম্প্যাক্ট বেশি পড়বে, কিছু করার নাই তো। তোমার চ্যাপ্টার কি সবার জন্য ইকুয়াল নাকি? ইকুয়াল না। অনেক জায়গাতে দেখবা দুইটা তিনটা করে চ্যাপ্টার শেষ করতে হচ্ছে, ওটা চ্যাপ্টারের মানে চ্যাপ্টার অনুযায়ী আমি সাজাইছি, এটা নিয়ে কোনো ইস্যু হবে না। এরপরে আসো বায়োলজিতে শেষ করবা রক্ত সঞ্চালন এবং অণুজীব। না, শুরুর দিকে চ্যাপ্টার তো দেয় নাই, দেখো রক্ত সঞ্চালন এবং অণুজীব দেওয়া। যেই টার্গেটটা দিছি একেবারে টোটাল স্ক্রিনশট রাখতে চাইলে স্ক্রিনশট রাখতে পারো। এই জিনিসটা আমি হচ্ছে যে তোমাদের ফেসবুক গ্রুপেও হচ্ছে যে আমাদের পেজ থেকে শুরু করে সকল জায়গাতে পোস্ট করেও শেয়ার করা আছে। এক্স্যাক্ট এই রুটিনটাকে ফলো করো, বিলিভ মি তুমি পারবা। এবং প্রথম 1 থেকে 10 দিন বা 11 থেকে 20 দিন বা প্রথম 20 দিনে যে চ্যাপ্টারগুলো আমি আসলে নিয়ে নিছি, টু বি অনেস্ট মানে একেবারে 10% বা তার কম মানুষজন আছে যারা একেবারে শুরু করেনি, বাট ম্যাক্সিমাম মানুষজনই কিছু কিছু জিনিস শুরু করে ফেলছে, কিছু কিছু জিনিস অবশ্যই পড়ছে। এতটাও মানে অ আঘা অজ অনার মতন মানুষজন আমাদের আসলে মানে এডুকেশন সিস্টেমের ভিতরে আর নাই, এটা আমি অন্তত নিজে বিশ্বাস করি। কিছু কিছু মানুষ আছে যে ধরো এখানে আমরা যতগুলো, এখানে ধরো এই যে 2 2 2 2 মানে টোটাল 8টা চ্যাপ্টারের কথা বলছি, মানে 5 প্লাস মাইনাস হচ্ছে কমপ্লিট করা আছে তার, বা টুকটাক হলেও কমপ্লিট করা আছে। তাহলে তুমি বলো এখানে তুমি আরো যদি এখন চিন্তা করতেছো যে এইটা যেটা কমপ্লিট করতে হবে সেটা যেন ফুললি কমপ্লিট হয়, এটা যেন প্লাস মাইনাস না হয়, এটা যেন 8টা চ্যাপ্টারের ভিতরে 7টা যেন না হয়, পুরোটা যেন কমপ্লিট হয়, এটা তোমার টার্গেট থাকা লাগবে, ঠিক আছে? এটা কিন্তু মানে এগুলা শুরুর দিকে চ্যাপ্টার, তাই অনেকেই কিন্তু কমপ্লিট করছে অনেকগুলা। তারপর আমি বলতেছি যে না, তুমি প্রথম 10 দিন এটিই পড়ো, এটিই পড়ো, এখান থেকেও তো কোশ্চেন আসবে, আসবে না? ওটা যেন তোমার কমপ্লিট হয়ে থাকে, এখানে যেন দ্বিতীয়বার না আসা লাগে রিভিশন ছাড়া। ডান। পরেরটা দেখো ভাই, পরে যখন আমরা হচ্ছে 11তম দিন থেকে 20তম দিন, আবার 10 দিন সেম, 12 ঘন্টা 120, 11 ঘন্টা 110, 10 ঘন্টা 100 ঘন্টা, এতক্ষণ ধরে তুমি পড়তে পারবা। তোমার টোটাল ইফিসিয়েন্সি হবে হচ্ছে এরকম। উইকলিও চিন্তা না, চিন্তা হচ্ছে 10 দিনের ফেজে। ওকে, এই 10 দিনের ফেজের ভিতরে ম্যাথের মধ্যে আমরা পড়বো হচ্ছে সেকেন্ড পেপারের কনিক এবং জটিল সংখ্যা, এই দুইটা ম্যাথের মধ্যে। ওকে ডান। এরপরে চলে আসো ফিজিক্স। ফিজিক্সের জন্য আমরা কাজ, শক্তি, ক্ষমতা, পর্যাবৃত্ত গতি, মহাকর্ষ অভিকর্ষ এবং পদার্থের গাঠনিক ধর্ম। দেখো ফিজিক্স, এখানে ফিজিক্সটাকে আমরা বলবো হচ্ছে ইন্টেন্সিফাইড চ্যাপ্টার, কারণ এখানে আমাদের ফিজিক্সের কয়টা চ্যাপ্টার পড়া লাগতেছে দেখো তো, 4টা। কাজ, ক্ষমতা, শক্তি সম্ভব, পর্যাবৃত্ত গতি সম্ভব, ছোট চ্যাপ্টার, মহাকর্ষ অভিকর্ষ সম্ভব, একটু মানে কাজ ক্ষমতা শক্তির মতন একটু বড় বাট সম্ভব, সাথে হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম, এটা তো হাফ আছে, অবভিয়াসলি পসিবল, ইম্পসিবল না, অবশ্যই অবশ্যই সম্ভব। সেই 4টা চ্যাপ্টার পড়বো আমরা হচ্ছে এক্স্যাক্টলি কোন টাইমে, দ্বিতীয় 11 থেকে 20তম দিনে, মানে দ্বিতীয় আমার ফেজ যেটা, সেই ফেজে। এগেন এখানে আমরা রসায়নের মধ্যে পড়বো পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন, এটা ইজিলি অ্যাচিভেবল, এটা কঠিন কিছু না। পরিমাণগত রসায়ন, পরিবেশ রসায়ন ইজিলি অ্যাচিভেবল এবং শেষ করার মতন সম্ভব। এরপরে চলে আসো বায়োলজিতে আমরা পড়বো হচ্ছে পরিপাক শোষণ এবং কোষ, কোষের গঠন যেটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার পড়বো। তাহলে এখানে ইন্টেন্সিফাইড জায়গাটা হচ্ছে আমার ফিজিক্স, ফিজিক্স একটু টাইম দিতে হবে।
ডান, তুমি খালি ডান করো, কমপ্লিট করো। অবভিয়াসলি এটা পসিবল, ইম্পসিবল কোনো জিনিসটাকে আসলে বানানো হয়নি বা কমপ্লিট করা হয়নি, ঠিক আছে? অ্যাচিভ করা সম্ভব। তুমি এখন কোন ফেজে আসো সেটাও হইতে পারে, তুমি সে অনুযায়ী চ্যাপ্টারগুলোকে এদিক ওদিক করে তোমার বর্তমান রুটিনের সাথে এটাকে অ্যালাইনও করতে পারো। বিলিভ মি, তোমার জন্য অনেক বেশি সহজ হবে, কারণ এখানে আমি physics, chemistry, math, biology exact student ফেজের মতন করে প্রত্যেকটা সাজায় ফেলছি। ওকে, এখন আমি যেহেতু বললাম তোমার জিনিসটা দরকার হচ্ছে একেবারে প্রিসাইজ, কম্প্যাক্ট এবং টার্গেটেড, that's why আমি তোমাকে মানে একেবারে উদারভাবে আসলে সাজেস্ট করতে পারি আমাদের HulkStrike Varsity A unit, এটার সাথে প্রপারলি অ্যালাইন করা সম্ভব এটাকে, ঠিক আছে? তোমরা যারা চিন্তা করতেছো লাইভ ক্লাস, তোমরা যারা চিন্তা করতেছো যে হচ্ছে অফলাইনে যে কমপ্লিট করবা, দেখো অফলাইনে যে জৈব রসায়নটা শুরু হচ্ছে আরও 8 দিন 10 দিন যে পরে, এখানে আমার অলরেডি রেকর্ডেড দেওয়া আছে, সব দেওয়া আছে। HulkStrike Varsity A ইউনিটের মধ্যে PCMB এটা টোটালে 20টা করে আমাদের 80টা মতন ক্লাস রয়েছে, অনলি 80s। এই 80টা ক্লাস কমপ্লিট করলে ভার্সিটি এ ইউনিট যেখানে তুমি দাও না কেন, not only ঢাবি ক, থিওরি জায়গাগুলোতে একটা সিঙ্গেল কোয়েশ্চেন তুমি আনকমন দিতে পারবা না ইনশাল্লাহ, ঠিক আছে? যেটা আনকমন হবে ওটা পুরো সিলেবাসেরই বাইরে, ওটা কারোর জন্যই মানে সম্ভব না পাওয়া, এরকম। বাদ বাকি সবগুলো ইনশাল্লাহ এই ক্লাসগুলোর ভিতর থেকে চলে আসবে, ঠিক আছে? ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেখতে পাবা, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এছাড়াও যারা ঢাবি করার জন্য চিন্তা করতেছো, ভার্সিটি কয়ের জন্য অন্যান্য জায়গাতে যুক্ত আছো বা এমন সামথিং যে মানুষজনগুলো, তাদের জন্য বলবো ঢাবি ক Question Bank Solving Program. এখানে একই সাথে রিটেন এবং এমসিকিউ বিগত বছরে আসা ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা subject wise, chapter wise, topic wise solve করে দেখানো আছে, উইদাউট ক্যালকুলেটর, হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করতে হয়, 45 সেকেন্ডের ভিতরে কিভাবে উত্তর করবা, দেখা মাত্রই কিভাবে উত্তরটা কমপ্লিট করতে পারো বা কি এক্স্যাক্টলি ভাবা উচিত, সব দেওয়া আছে এখানে। সো যার যে জায়গাতে প্রয়োজন ডিসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে ওটার সাথে যুক্ত হবা, ঠিক আছে? এবং অ্যাকশনে যাও, টু বি অনেস্ট অ্যাকশনে যাও। যত দেরি করবা, চিন্তা করতেছো এখন দেখলাম রাতে করবো, ভুল, লস, তোমার জন্য loss, system loss, time loss. Okay, চলো নেক্সট আমি নেক্সট ডে প্ল্যানটা হিসাবটা করি। পরে 21 থেকে আমাদের যে 30 দিন, সেদিন আমরা কি করবো? ম্যাথের মধ্যে আমাকে পড়তে হবে বহুপদী, ম্যাট্রিক্স, সংযুক্ত ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি। ইম্পসিবল না, অবভিয়াসলি পসিবল, সম্ভব ভাইয়া, অসম্ভব না। তোমাকে জাস্ট প্রত্যেক দিন মাথায় রাখতে হবে যে 2 দিন, মানে যে ধরো 10 দিন, 10 দিনের প্রত্যেক দিন মাথায় রাখতে হবে যে প্রত্যেক দিন আমি দুইটা সায়েন্স সাবজেক্ট টাচ করবো। ফিজিক্সের সাথে আমি নিতাম হচ্ছে সবসময় ম্যাথ, কেমিস্ট্রির সাথে নিতাম হচ্ছে বায়োলজি। কেমিস্ট্রি আমি ভালো পারতাম, বায়োলজিতে আমার একটু টাইম বেশি যেত এরকমভাবে। আর ফিজিক্স ম্যাথ মোটামুটি দুইটাই আমি হচ্ছে যে মানে মোটামুটি লেভেলের পারতাম। সো ওইখানে আমার হচ্ছে যে টাইম 50-50 করে গেলেও কেমিস্ট্রি বায়োলজির ভিতরে কেমিস্ট্রি আমার 40% টাইম বা 30% টাইম দিয়ে উঠে যেত, বায়োলজিতে আমাকে বাকি টাইমটা দিতে হতো। তোমারও টার্গেট থাকবে প্রত্যেক দিন এক্স্যাক্টলি এরকমভাবে টাইমটা ভাগ করা। ওকে, আর চ্যাপ্টারের ভাগ তো আমি নিজেই করে দিছি। ফিজিক্সের ভিতরে তুমি কি পড়বা? আদর্শ গ্যাস, ভৌত জগৎ, তাপগতিবিদ্যা। অবভিয়াসলি পসিবল, এই দুইটা মিলে না যত বড়, তার থেকে তাপগতিবিদ্যা একাই তত বড়। সো অবশ্যই সম্ভব। এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বা বেশি এফোর্ট দেওয়ার মতন সাবজেক্টটা হচ্ছে আমাদের ম্যাথ, ইন্টেন্সিফাই করা লাগবে। রসায়নে তুমি পড়বা রাসায়নিক পরিবর্তন, তড়িৎ এবং কর্মমুখী। তড়িৎ কর্মমুখী মিলে না যত বড়, রাসায়নিক পরিবর্তন একা তত বড় বা একা ততটুকু ইম্প্যাক্টফুল, তুমি নিজেও বুঝতেছো। বাট এটা অবভিয়াসলি অ্যাচিভেবল, সম্ভব 10 দিনের মধ্যেই চাইলে। ওকে, এরপরে আসো হচ্ছে বায়োলজি। বায়োলজিতে আমরা প্রাণীর শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, টিস্যু এবং নগ্নবীজি।
এই চারটা চ্যাপ্টার পড়বো। তাহলে এখানে যেমন আমি ম্যাথকেও বলতেছি, আমি এখানে একটু বায়োলজিকেও দিব, যে বায়ো ইন্টেন্সিফাইড একটা জায়গা। প্রাণী শ্রেণীবিন্যাস not too much, প্রাণীর পরিচিতি not too much, মানে ইম্প্যাক্টফুল অ্যাকচুয়ালি বলতেছি যেটা, হ্যাঁ কোশ্চেন আসবে মানে বড় দিক থেকে, আকার আয়তনের দিক থেকে বলতেছি। টিস্যু আর নগ্নবীজিও not too much, that's why এগুলাকে সুন্দর মতন চারটাকে একসাথে অ্যালাইন করা হয়েছে। এই চারটা আমি কমপ্লিট করবো। এই টার্গেট বেসড পড়াশোনাটাকে নাও, অবভিয়াসলি সম্ভব। ওকে, আচ্ছা এগেন যদি আসো ভাইয়া, তারপরের আমরা যে 31 থেকে 40তম দিন, মানে তুমি যদি অলরেডি তিনটা ফেজ কমপ্লিট করে ফেলো, তুমি অটোমেটিক তোমার ভিতর থেকে এত সুন্দর একটা পুশ পাবা যে না আমার তো হচ্ছে, আমি তো পারতেছি। তোমার উইকলিতে ভালো মার্ক আসবে, ডেইলিতে আসবে, এবং আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের সাথে তোমার হচ্ছে সাবজেক্টের মধ্যে chapter wise, topic wise exam যুক্ত দেওয়া আছে। এক্সামগুলো দাও, ওই এক্সামে ভালো মার্ক আসলে অটোমেটিক দেখবা তোমার ভিতরে একটা কি বলবো কনফিডেন্স গ্রো করতেছে। এই কনফিডেন্সটা আসলে অনেক জরুরি ভর্তি পরীক্ষায়। ধীরে ধীরে আগাবা, বাট তুমি যে আসলে ইম্প্যাক্ট ফেলতে পারতেছো এটা বুঝতে হবে। ওকে, এরপরে আসো যদি আমরা যাই ম্যাথের মধ্যে তুমি অন্তরীকরণ, যোগীজকরণ দুইটাই হাতির মতন জিনিস আমরা শেষ করবো, বেশি চ্যাপ্টার দিয়ে নেওয়ার জন্য জাস্ট দুইটা, অন্তরীকরণ এবং যোগীজকরণ। এরপরে আসো ফিজিক্সে ভাই স্থির তড়িৎ চলতড়িৎ সেম হাতির মতন দুইটা, বাট দুইটাই আমরা শেষ করবো। এরপরে আমাদের চ্যাপ্টার আসলে জৈব রসায়ন ছাড়া রসায়ন আর বাকি নাই, টু বি অনেস্ট বাকি নাই। দেখো তুমি আসলে বুঝে গেছো, ও মাই গড, তাই তো আরো দুইটা ফেজ বাকি আমার, কেমিস্ট্রি আমার চ্যাপ্টারই শেষ, খালি জৈব রসায়ন বাকি। তার মানে জৈব রসায়নের ইম্প্যাক্টটা এতটা বেশি যে পুরো দুইটা ফেজ মিলে আমি জৈব রসায়নকে একা শেষ করবো, বুঝতেছো? হ্যাঁ, এজন্য আমরা যেটা আমাদের ফোর্থ ফেজের মধ্যে জৈব রসায়নের হাফ শেষ করব এবং বায়োলজি থেকে শেষ করবো চলন ও অঙ্গ সঞ্চালনা, তারপরে শ্বসন ও শ্বাসক্রিয়া আর উদ্ভিদ শারীরতত্ত্ব, বায়োলজির এই তিনটা শেষ করব। এখানে আমরা ইম্প্যাক্টফুল প্রত্যেকটাকে চারটাকে বলবো, চারটারই সেম ইম্প্যাক্ট আছে, কেউ কম কেউ বেশি হয় নাই। ওকে ডান, আমরা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছি। এখন আমি তোমাদেরকে এখানে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে তোমরা যারা পড়াশোনা কমপ্লিট করো, এই পড়াশোনা কমপ্লিট করার ক্ষেত্রে তোমার নোট থাকতেও পারে নাও পারে, রিভিশন ম্যাটেরিয়াল জিনিসপাতি খুঁজো, শর্টে থিওরি কোথায় দেওয়া আছে যেটা তোমাকে একটু আগে খালি দেখে যেতে হবে, সেগুলোর জন্য আমাদের varsity A unit analysis series, এই ফুল সিরিজ যদি তুমি কমপ্লিট করো, তোমার কাছে যদি থাকে, না তোমার এক্সট্রা কোনো নোট লাগবে, না তোমার এক্সট্রা কোনো Question Bank লাগবে, না তোমার টাইপ ওয়াইজ কোনো চিন্তা ভাবনা করতে হবে। এই পুরো সিরিজ কিউএনএ পাবলিকেশনের ওয়েবসাইট, রকমারির ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। তুমি ডেমো পিডিএফ দেখে আজকে অর্ডার করে ফেলো, নিজের কাছে নিজের সংগ্রহে রাখো, টেবিলের উপরে রাখো। প্রত্যেকটা দিন যখন তুমি একটা ক্লাস কমপ্লিট করলা, সাথে সাথে সেই টাইপের আন্ডারে যত যা কিছু আছে দেখবা, ক্লাস আর এটার সাথে মানে মোরলেস 90% আপ মিলি পাবা তুমি, 90% আপ তুমি মিলি পাবা। বাট not only সবসময় আমাকে স্ক্রিনের দিকে তাকায় থাকতে হবে, অবশ্যই আমাকে অফলাইনে প্র্যাকটিস করার জন্য কিছু জিনিস আমার সাথে থাকা দরকার, এটা আমি পার্সোনালি বিশ্বাস করি, অ্যাটলিস্ট ভার্সিটি লাইফের আগ পর্যন্ত। ভার্সিটিতে ওঠার পরে তুমি ল্যাপটপের স্ক্রিন থেকে পড়াশোনা কমপ্লিট করে ফেলো, যেটা আমি করি। আমার আর হচ্ছে এক্সট্রা শিট টিট ফটোকপি করা লাগে না, বাট স্টিল এখনও আমার সাথে কিছু টপার মানুষজন থাকে যারা চায় বা যারা চিন্তা করে যে না আমার আসলে শিটই দরকার, বুঝছো? তো যাই হোক, এই হচ্ছে আলাপ। তো সেখানে তুমি ঢাবি এ, এটা হচ্ছে যে আমাদের ফিজিক্স, এখানে হচ্ছে কেমিস্ট্রি, এখানে হচ্ছে ম্যাথ, এখানে হচ্ছে বায়োলজি। আলাদা আলাদা চাইলে এক্স্যাক্টলি আলাদা আলাদা নিতে পারবা, আবার ফুল সিরিজ তুমি চাইলে অর্ডার করতে পারো। তোমার ভার্সিটি এ ইউনিটের জন্য একেবারে শুরুর অংশ থেকে আপ টু এগ্রির আগ পর্যন্ত গুচ্ছ ইউনিভার্সিটি সহ যত যা কিছু দরকার ইনশাল্লাহ এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে। মেন ফোকাস ঢাবি, বাট বাদ বাকিও ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলতে পারবা। ক্লিয়ার? ওকে, চলো এবার আমরা ফিফথ ফেজে যাই। আমরা একেবারে শেষের দিকে আছি আমাদের প্ল্যানের। যদি আমরা ফিফথ ফেজে যাই, সেটা হচ্ছে আমাদের 41তম দিন থেকে 50তম দিন।
শেষের দিকে তুমি রীতিমতন একজন কনকিউয়ার হয়ে গেছো, কিন্তু জাস্ট কিছু দূর বাকি আছে, কিছু দূর। এখন এই সময় হাল ছেড়ে দেওয়া যাবে না, এখন এই সময় একঘেয়েমিতা আসবে, বুস্ট আপ করতে হবে, আরো বেশি আর্জ নিয়ে আসতে হবে যে যেভাবে যেভাবে তুমি অপমানিত হয়েছো, যেভাবে যেভাবে তোমার মনে হয়েছে যে তোমার ভিতরে খামতি আছে, বাসা থেকে বলছে, আত্মীয় স্বজন বলছে, ফ্রেন্ডরা বলে, এই মজা করে, ওই মজা করে, ও একটু এরকম চোখে দেখে, সবগুলাকে মনে করো, মনে করে সেটাকে জবাব দেওয়ার এক্স্যাক্ট রাইট টাইমে তুমি চলে আসছো, এটা বুঝাও। ওকে, এই আর্জটা কেমন হবে দেখো, ম্যাথের মধ্যে তোমাকে স্থিতিবিদ্যা, সমতলে বস্তু গণার গতি, মাত্র দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, দুইটাই ভালো ইম্প্যাক্টফুল, that's why এই দুইটাই শেষ করতে হবে। ফিজিক্সের মধ্যে ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থ বিজ্ঞান, পরমাণুর গঠন, সেমিকন্ডাক্টর, আর কোনো চ্যাপ্টার নাই। এটা হচ্ছে এখানকার ইম্প্যাক্টফুল জায়গা, বেশি চ্যাপ্টার বাট খুব বেশি কঠিন না। রসায়নের ভিতরে জৈব রসায়নের বাকি হাফ শেষ করবা, জৈব রসায়নের জাস্ট বাকি হাফ, প্রথম হাফ আগের 10 দিনে, শেষ হাফ নেক্সট 10 দিনে, অবভিয়াসলি পসিবল, ইম্পসিবল না। বায়োলজির ভিতরে শেষ করতে হবে প্রাণী পরিচিতি, জিন তত্ত্ব, কোষ বিভাজন, জীব প্রযুক্তি, বায়োটা হচ্ছে এখানকার ইম্প্যাক্টফুল জিনিস। ডান, ইনশাল্লাহ কমপ্লিট করা পসিবল। এরপরে লাস্ট 10 ডেজ আমরা একটা রিভিশন স্ট্র্যাটেজির প্ল্যান দিব, রিভিশন প্ল্যান। এই রিভিশন প্ল্যানটা কেমন লাস্ট 10 ডেজে, যাদের এর আগেও কমপ্লিট হয়ে যাবে, যাদের অলরেডি 30 to 50% complete, ওরা কিন্তু এই রুটিন ফলো করলে দেখবা 40 দিনের আগেই, মানে যে 40তম দিনের আগেই তারা সিলেবাস শেষ করে ফেলতে পারছে। যদি তাই পারে তাহলে তার কাছে রিভিশন করার জন্য 20 দিন সময় থাকবে, এবং এখানে যে দিনগুলো দেওয়া আছে দিনগুলোকে ওরা জাস্ট ডাবল করে দিবে, ওরা জাস্ট তোমার থেকে বেশি পড়তে পারবে, আর কিচ্ছু না। তুমিও বেশি পড়তে পারবা, তোমার কাছে দিন এতটুকু থাকলেও তুমি যদি ওই দিনের ঘন্টা বেশি ইউটিলাইজ করো তুমিও বেশি পড়তে পারবা। জিনিসটা তোমার কাছে লিটারেলি যে তুমি কোন পজিশনে আছো এবং তুমি সেটাকে কিভাবে ইউটিলাইজ করতে চাও। এবার রিভিশন মাস্টার প্ল্যানটা কেমন হবে দেখো, 5 দিন, 3 দিন, 2 দিন। রিভিশন মাস্টার প্ল্যান 10 দিনের না, 10 দিনের 5 দিন, 3 দিন, 2 দিন। 5 দিনেরটা হবে হচ্ছে broad revision, almost all subject, প্রত্যেকটা সাবজেক্টকে আমরা প্রপার রিভিশন করবো এই 5 দিনের রিভিশনের ভিতরে, প্রত্যেকটা সাবজেক্টকে all subject proper revision. Proper revision কেমন ওই রোবট মুভির মতন একেবারে। এই রিভিশনের ক্ষেত্রে তোমার সব থেকে বেশি কাজে দিবে হচ্ছে যে আমাদের ইউনিট অ্যানালাইসিস যে সিরিজ বইগুলা সবগুলা, ঠিক আছে? ওখানে সময় তো তুমি প্রত্যেকটা ক্লাসকে আবার দেখে শেষ করতে পারবা না, এই যে অ্যানালাইসিস সিরিজগুলো জাস্ট ঝটপট ঝটপট করে উল্টাবা, তাহলেই হয়েছে, আর কিচ্ছু লাগবে না। থিওরিটা পড়বা, ওখানকার কোয়েশ্চেনগুলো তুমি যেগুলো অলরেডি সলভ করছো সেগুলো খালি তাকাবা, তাকালেই বুঝতে পারবে যে না এগুলো তোমার হয়েছে, তুমি এগুলা পারো। এগেন তারপরে আসছো 3 দিন, 3 দিনে হচ্ছে অনলি স্ট্রং জোন, তোমার যে জায়গাগুলো ভালো, আমার কেমিস্ট্রি হচ্ছে একটা স্ট্রং জোন, আমার ম্যাথ একটা স্ট্রং জোন, ফিজিক্স একটা স্ট্রং জোন, এই জোনগুলোর ভিতরে এই চ্যাপ্টারগুলো আরো স্ট্রং, আরো ভালো পারি আমি, ওগুলাকে আবার হচ্ছে রিভিশনে নাও। হ্যাঁ, তোমার স্ট্রং জোনকে আরো স্ট্রঙ্গার বানাইতে হবে, যেন ওখান থেকে আসা একটা সিঙ্গেল কোয়েশ্চেন যেন মিস না যায়, ঠিক আছে? ওইটা হচ্ছে ওই 3 দিনে, তার মানে অবভিয়াসলি এখানে কমে গেল। ওকে, এরপরে নতুন কিছুই পড়া না, আর নতুন কিছুই পড়বো না। ধরো এই যে এতগুলো যে কমপ্লিট করছো, একটা দুইটা টপিক ছুটে যেতেই পারে, পারে না? যে কোনো একটা সাবজেক্টে যে কোনো একটা চ্যাপ্টারের ভিতরে একটা দুইটা টপিক, ওই টপিকটা ছুটে গেলেও ওটা যখন তুমি দেখতে পাইতেছো এই রিভিশনে, তখন সেটাকে শেষ করো, শেষ করো, নিজে পড়ে শেষ করো, অ্যাটলিস্ট একটা রিডিং দিয়ে শেষ করো। বাট তুমি যখন দেখতে পাইতেছো তাও ওটা কমপ্লিট করার পরে একটা টপিক ছুটে গেছে, ওটা আর এই 3 দিনে না, আর দরকার নেই, যাক আল্লাহর নামে এটা চলে যাক, আল্লাহর নামে এটা চলে যাক। এটা কিন্তু একেবারে নিজের সাথে সৎ থেকে করবা। দেখা গেছে তুমি ইচ্ছা করে হচ্ছে যে বাদ দিতেছো, তাহলে তো হইলো না, ঠিক আছে? নিজের সাথে সৎ থেকে করবা, একটা দুইটা টপিক বাদ গেছে গেছে চলে যাক।
এরপরে একেবারে লাস্ট 2 দিন, পরীক্ষার আর দুইটা দিন আছে, আর দুইটা দিন আসলে আসলে আমরা নিজেরাই বলে দিব যে শেষ দিনে তোমার এই কয়টা চ্যাপ্টার অবশ্যই অবশ্যই পড়ে যাওয়া দরকার। এরকম ভিডিওস তুমি আমাদের এখান থেকেই পাবা, আমি নিজেই এসে বলবো, কোনো সমস্যা নেই। বাট আমি তোমাকে বলবো লাস্ট 2 দিনের জন্য তোমার রিভিশনটা হবে স্টর্ম রিভিশন। নতুন কোনো কিছু তো পড়া নাই, জাস্ট পাতা উল্টানোর মতন একেবারে রিভিশন। তখনও তোমার এটা কাজে লাগবে, তখনও তোমার হুটহাট কোনো কিছু ভুলে গেলে এই দুইটা জিনিস কাজে লাগবে। একটা হচ্ছে HulkStrike Varsity A unit program, again আমাদের DU ক ঢাবি ক question bank solving program. So description বা কমেন্ট বক্সে সব কিছুর লিঙ্ক পাবা, যা যা কিছু দিছি। তোমার এই প্রপার প্ল্যানের সাথে এক্স্যাক্টলি তোমার কি কি না করে জিনিসটা শুরু করা দরকার, সেখান থেকে শুরু করে 60তম দিন তুমি কি পড়বা, এই টোটাল যে মাস্টার প্ল্যানটা শেয়ার করা হলো তোমাদের সাথে, আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবা জিনিসটা থেকে। এবং এটা ফলো করলে, বিলিভ মি, জাস্ট এটা ফলো করলে তোমার জন্য ইনশাল্লাহ ঢাবি কয়েকটা সুসংবাদ বয়ে আসবে ইনশাল্লাহ। Not only তোমার জন্য, তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার আশেপাশে তোমার সাথে কানেক্টেড থাকা প্রত্যেকটা মানুষের জন্য, জাস্ট তাদেরকে এই উপহারটা দেওয়ার জন্য হইলেও এইরকমভাবে টোটালটা এইদিকে মনোযোগ হয়ে, এইদিকে ফোকাসড হয়ে পরিশ্রমটা জাস্ট শুরু করো, শুরু করো, অ্যাকশনে নাও, ইনশাল্লাহ হবে, একসাথে শেষ করতে পারবো। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।